আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ওয়েদারটা ভালো দেখে বের হয়েছিলাম, কিন্তু ওয়েদারের আসলে কোনো আপডেট দেখে বের হওয়াটা উচিত না, কারণ এই ভালো এই খারাপ। এতক্ষণ ধরে মানে পুরো রোদ ছিল মাথার উপরে, আর আমি এর জন্য বের হয়েছি, কিন্তু বের হওয়ার পরে একদম সাথে সাথে অন্ধকার হয়ে গেল। আর আমি একটু বের হয়েছি, বাংলাদেশে একটা ছোটোখাটো দোকান হয়েছে আমাদের এখানে, সো এখান থেকে যে ওরা বাজার এনেছে আমাকে ফোন দিয়েছিল। তো আমি এসেছি একটু সবজি কেনার জন্য, ধনে পাতা আছে এখানে, আরও অনেক কিছু আছে। সো আমি ব্রোকেন রাইসটা আনতে বলেছিলাম, তারা সেটাও এনেছে, কিন্তু করলা ছিল না। আমি মেইনলি ঢ্যাঁড়স আর করলা নেওয়ার জন্য গিয়েছিলাম, আর মাছও পেয়ে গিয়েছি। সো একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছিলাম, মাছটা ভালোই ছিল, খারাপ না। তারপর মিষ্টি নিয়েছি, ধনে পাতা টাতা যা আছে সব নিয়ে নিয়েছিলাম, লাউটা নেই নেই, লাউটা তেমন ভালো ছিল না।
নিজের হাতে বাজার করার মজাই আলাদা, তাই মেইনলি আসা।
নিয়ে বের হব, আর এর মধ্যে দেখেন ঝুম বৃষ্টি যেমন পড়ে সেরকম ঝুম বরফ পড়ছিল, স্নো পড়ছিল, এত বরফ পড়ছিল যে বলার বাহিরে। আর এই পাশে এই যে আরো মশলা টশলা আছে। তো আমি বের হয়েছি, তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পরে যখন দেখলাম যে বাস চলে আসবে, তখন আমি বের হই সাহস করে, এবং যতক্ষণ বসে থাকবো আসলে সারাদিন বরফ পড়বে দেখাচ্ছিল, তাই আমি বের হয়ে গিয়েছি আর অপেক্ষা না করে। আর এই তো আজকের আমার ছোটোখাটো একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।